আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কৃষিপ্রেমিক দেশে প্রবাসী ভাই বোনেরা, আশা করি ভালো রয়েছেন। গতকাল শুকনা প্রচণ্ড ঝড় হয়েছে, আমি বাগানে এসেছি, তো বিরাট একটা ক্ষতি হয়েছে। আমার যে বারো মাসি আঠাবিন কাঁঠাল, কদবেল আসলে একটা জঙ্গলি ফসল। দেখেন, এটা কদবেল গাছের কিন্তু কোনো ক্ষতি হয় নাই। এনে প্রায় তিন শতাধিক কদবেল রয়েছে এই গাছে। আপনারা আসলে না আসলে বোঝানো যাবে না এত পরিমাণে ধরেছে। এখানে গাছে কোনো যত্ন করি না, আমি কোনো ওষুধপত্র দিই নাই। হ্যাঁ, তো প্রতিদিন বাচ্চারা আসে, এসে এসে এখানে বেশ অত্যাচারও করছে। সবগুলো আপনারা দেখেন আসলে কী পরিমাণে কদবেল, এবং একটা কদবেলের সাইজ দেখেন, বিশাল বড় বড় হয়েছে। এই যে অচিরেই দেখবেন বাজারে বাজারে ইনম্যাচুর কদবেল বেচা বিক্রি শুরু হয়ে গেছে। বিট লবণ দিয়ে খাওয়ার পরিবেশ করছে ভ্রাম্যমাণভাবে। আসলে এগুলো আমাদের দেশে কোনো আইন নাই, নিয়ম নেই, যে কারণে আমরা অনেক পুষ্টিকর খাবার কিন্তু অপুষ্টি অবস্থা আমরা খেয়ে ফেলি, বাধ্য হই আর কি। আমাদের দেশের পরিবেশটা হচ্ছে এরকম। এই গাছও দেখেন, এই গাছে দেখেন প্রচুর বেল ধরেছে, এগুলো আমি দেখাতে পারছি না এইভাবে, মানে প্রচুর তাপদাহ এখন রোদ। এটাও বারো মাসি কাটাভিন কদবেল। এই যে একটা ছোট ছোট পাশে ফুল আসছে, এই যে এই যে ছোট, আর পাশে যে বড়। আসলে ছবিতে মনে হয় খুব একটা ভালো আসছে না। তো জঙ্গলি ফসল, ক্ষয়ক্ষতি নেই। আমি গাছের মাথাটা অনেক বড় হয়ে গেছে, আমি আট ফিটের উপরে গাছটা রাখি না, কিন্তু এবারে গাছের অনেক বড় রেখেছি। তো এখান থেকে অনেকগুলো বেল পড়ে গেছে, দেখেন একটা, দুইটা, তিনটা, উপরে একটা দেন চারটা, মানে এই একটা বোটাতে পাঁচটা বেল ধরেছিল। হুম, এখন একটা আছে, বাকিগুলো পড়ে গেছে। অনেক বেল নষ্ট হয়েছে, বিশেষ করে ফল ছিদ্রকারী পোকার কারণে। এখানে একটা আপনারা জানেন অ্যাবামেকটিন, অ্যাবামেকটিন ব্যানজয়েড, এই দুইটা একটা পাতা ওষুধ দিলেই কিন্তু এগুলো শরীফা, দেশি বেল, এগুলো একটু ইয়া হয়, ঠিক হয়। এই গাছে প্রায় তিন শতাধিক বেল রয়েছে। আর প্রতিদিন কিন্তু কাঁচা বেল আমাদের এখানে লোক আসলে দুই চারটা করে নিয়ে যায়। দর্শক, এই যে একটা বেল দেখেন, এই বেলটা নষ্ট হয়ে গেছে, গাছে গোড়া পড়েছিল। এটা আমার কাছে যে ফল ছিদ্রকারী পোকাতেই নষ্ট করেছে। পাকা ফ্লেভারও মনে হচ্ছে যে মনে হচ্ছে বেলটা পেকেছে টেস্ট। আবার সবচেয়ে দুঃখজনক দেখেন অ্যাভোকাডো, সবচেয়ে লেট ভ্যারাইটির যে অ্যাভোকাডোর ভ্যারাইটিটা আমার এখানে, এদের কাঠ বিয়ালে দেন কী করেছে। এটা কিন্তু অ্যাভোকাডো। আজ আপনার বাইশে সেপ্টেম্বর, অথচ দেখেন কি একটা অবস্থা। এবার যদি অত্যাচার হতে থাকে তাহলে আসলে আমার এখানে সব ফসলেই সমস্যা। যে দর্শক, এবার একটা দুঃখের সংবাদ, এই যে কাঁঠাল দেখেন, মানে সব ফলেই প্রাকৃতিক দুর্যোগ থাকে। দেন আমার এই গাছটা কিন্তু ঝড়ে ভেঙে গেছে। এই প্রত্যেকটা কাঁঠালকে আলাদা আলাদা আমার পলি দিয়ে পেঁচিয়ে দিতে হবে, নইলে সব কাঁঠালগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখানেও যদি আমি অ্যাবামেকটিন, অ্যাবামেকটিন ম্যানজয়েড এই দুইটা জিনিস বা টু পয়েন্ট ফাইভ পিসের ওষুধ দিতে হয়। আর সবচেয়ে বড় কথা, এই কাঁঠাল কিন্তু গায়ের সাথে গা লেগে থাকা যাবে না। কিন্তু দুঃখজনক হলো সত্য, দেখেন একটু পোকার আক্রমণ হয়েছিল মাঝখানে, এটা আসলে বোঝার বিষয় না। এই যে এই গাছটার মাথায় দেখেন, এইখান থেকে গতকালকে শুকনা ঝড়ে কিন্তু গাছটা ভেঙে গেছে। তো খুবই দুঃখিত। এখান থেকে আমি এই একটা ডাল রয়েছে, এই সাইডে একটা ছোট ব্রাঞ্চ ডালটা রয়েছে, হয়তো জোর কলম চাইলে করা যাবে কিছু। এই যে মাচা করার আমার খুঁড়িগুলো দেখছেন, গত বছর মাচা করে ছাপ্পান্নটা চারা করতে পেরেছিলাম। তো এবারে চেষ্টা করব। প্রচুর কাঁঠাল দেখেন, প্রচুর কাঁঠাল। হুম, তো প্রিয় দর্শক, যেহেতু আজান হয়ে গেছে, আসলে দোয়া করবেন। আসলে আমার ঝড়ে বাগানের কোনো গাছেরই কোনো ক্ষতি হয় নাই, কোনো একটি কিছুই হয় না। অথচ এই যে স্বপ্নের কাঁঠাল, এই গাছটার মূল গাছটাই দেন ভেঙে গেছে। হুম, দেখেন অনেক কাঁঠাল সহ এই যে ডাল, হ্যাঁ ডাল কেটে ছোটো করা হয়েছে, অনেক কাঁঠাল সহ গাছটা ভেঙে গিয়েছে। তো তারপরে মনে করি গাছটা অনেক উঁচু হয়েছিল, যাক এখানে হয়তো ডোয়ার পাখার সুযোগ থাকবে, এই বডি দিয়ে হয়তো ব্রাঞ্চ নেবে। তো সকলে আমার জন্য দোয়া করবেন প্রিয় দর্শক। এই যে এটা কিন্তু অলরেডি খাওয়ার উপযোগী হয়েছে, অনেকগুলো কাঁঠালই খাওয়ার উপযোগী হয়েছে। আর যদি পাকাতে চাই হয়তো একটু সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে কাঁঠাল। তো দেখেন তো অনেক কাঁঠাল আমি ফেলে দিয়েছি, অনেক কাঁঠাল কেটে ফেলেছি, অনেক কাঁঠালে পড়ে গিয়েছে। আর এই যে গায়ের সাথে গা লেগে থাকলে যে জিনিসটা হয়, এই গায়ের সাথে গা লেগে থাকলে এর ভিতরে পোকা লাগে লেগে যায়। এটা প্রত্যেকটাকে পলিব্যাগ দিয়ে আমার আলাদা আলাদা করে পাট করে দিতে হবে, তা না হলে যদি আমি ফাঙ্গিসাইড দিই কাজ হবে না। আসলে একটা গাছে এত কাঁঠাল রাখা উচিত না। হুম, আর কাঁঠাল যে এত পরিমাণে ধরে এটাও আমার জানা ছিল না। আমি যত দিন আসছে ততই কাঁঠাল গাছের কিন্তু কাঁঠাল ধরার পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে। যেহেতু গাছটা ভেঙে গেছে, এবারে হয়তো একটু ওইভাবে ধরবে না। দেখেন এখনও ফুল আসছে, এই যে ফল, হ্যাঁ কন্টিনিউ আসতে আছে। হুম, এই যে কাঁঠাল, তো এটাই যেহেতু আর বৈশিষ্ট্য, এই যে অনেক কাঁঠাল আসতেছে। তো প্রিয় দর্শক, কমেন্টস করবেন আর কাঁঠাল গাছের বিরুদ্ধে বিষয়ে আমার আর করণীয় কি। আমি ডোয়ার যেহেতু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি খুশি, ঝড়ে ভেঙে গেছে সেই জন্য আলহামদুলিল্লাহ। তো আগামীতে করণীয় কি, কারো মতামত থাকলে জানাবেন। ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।